আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Brothers Agro Farm-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি, সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটি বিষয়। সেটি হচ্ছে আমাদের এই প্রকৃতি, যার ভিতরে প্রকৃতির প্রেম নেই, তার ভিতরে ভালোবাসা নেই, তার হৃদয় হচ্ছে পাষাণ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সামনে, আপনাদের স্ক্রিনের সামনে আপনারা কি দেখতে পাচ্ছেন জানি না, এক একজনের চোখে এক এক রকম কিছু দেখা যেতে পারে। যার প্রকৃতির প্রতি ভালোবাসা যত গভীর, তার চোখ তত প্রসার প্রকৃতির দিকে। এদিকে দেখা যাচ্ছে যে জমিতে এই বর্ষাকালে আপনার আমরা যেটাকে বাংলা ভাষায় বলি যে রোয়া লাগানো হচ্ছে, অর্থাৎ এই বীজ দান থেকে যে চারা গাছটা হয় আঠাইশ দিন, ত্রিশ দিন অথবা পঁয়ত্রিশ দিনে, তারপর জমিতে যে রোপণটা করা হয় ধানের চারা, এটিকে বলা হয় রোয়া লাগানো। দুইজন কৃষক সে কাজটি করছে। তদুপরি তার সামনে দেখতে পাচ্ছেন একটি মিনার সহ একটি ঈদগাহ মাঠ, একটি রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তায় গাড়ি দাঁড়ানো আছে এবং রাস্তা দিয়ে ছাগল যাচ্ছে এবং রাস্তার মাঝে আবার গরু আছে। এরকম বিচিত্র দৃশ্য নিয়ে আমাদের এই প্রকৃতি, যা হয়তো অনেক কিছু দেখা যায় না। তারপর সেই প্রকৃতির মাঝে আমাদের বাড়ি দেখতে পাচ্ছেন, আমার সাথেই আমার পোষা কুকুর মিঠু এই জায়গায় শুয়ে আছে। পিছনে এখন যে অংশটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের মসজিদ। তারপর দেখতে পাচ্ছেন এই যে সবুজ যে ভূমিটি, এটি হচ্ছে আর ধানের চারা গাছ, এটা হচ্ছে ধানের চারা গাছ। প্রকৃতির অপরূপ এই দৃশ্য আমাদেরকে সত্যি মনোমুগ্ধকর করে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রাম বাংলার মাঝে কৃষক সমাজে গরু লালন পালন করা হয়। এটি এই গরুগুলো আমারই গরু। আমি এখন বসে আছি আমার এই জমিতে, ধান লাগানো হচ্ছে এবং আমি গরুগুলো মাঠে খাওয়াচ্ছি। যে অল্প কয়েকদিন আগে বাজার থেকে আমি এই হাড্ডিসার গরুগুলো কিনে এনেছিলাম। গরুগুলো এখন বেশ বড় এবং মোটা তাজা হয়েছে, যদিও আপনারা দেখতে পাচ্ছেন খুবই শুকনো, কিন্তু বাস্তবে তা না। এটি হচ্ছে ধানের চারা। দেখেন প্রকৃতির অপরূপ দৃশ্য আমাদেরকে সত্যি মনোমুগ্ধকর করার মতো একটি বিষয়। আমার সামনে দেখেন এখন এসেছে এই ফলটি, আপনারা সকলেই চিনেন। এই ফলটি আপনারা সকলেই চিনেন, পেয়ারা, আমার এই গাছের পেয়ারা।
আজকে এই প্রকৃতিতে নাতিশীতোষ্ণ আবহাওয়ায় এই বর্ষাকালে প্রচন্ড বাতাস বইতেছে। আকাশ দেখতে পাচ্ছেন আপনারা, মেঘলা আকাশ। আসলে আকাশবিহীন প্রকৃতি তেমন একটা রূপ সৌন্দর্য বয়ে আনে না, তেমন একটি মানানসই হয় না। আমি চতুর্দিকে ঘুরিয়ে দেখাচ্ছি। যারা ট্রাভেলিং করতে পছন্দ করেন, প্রকৃতিকে ভালোবাসেন, গ্রাম বাংলাকে ভালোবাসেন, গ্রাম বাংলার ঐতিহ্যকে ভালোবাসেন, পরিবেশকে ভালোবাসেন, গাছকে ভালোবাসেন ইত্যাদি সহ, অর্থাৎ প্রকৃতির মায়া যার ভিতরে আছে তার ভিতরে আছে অগাধ ভালোবাসা, তার ভিতরে আছে প্রেম। প্রকৃতির ভালোবাসাহীন প্রকৃতি হৃদয় মরুভূমির মতো পাষাণ হৃদয়। তো দেখতে পাচ্ছেন যে এখানে এই বর্ষাকালে অনেক গাছগাছালি রয়েছে, মাঠেও প্রচুর ঘাস রয়েছে যা গরু খাচ্ছে। কুকুরটা নিশ্চয়ই আমার এই গরুগুলোকে সিকিউরিটি দেবে, কোনো রকম ক্ষতি করবে না। এবং আমাকে সিকিউরিটি দেওয়ার জন্য মিঠু সর্বত্র সে আমার পাশে অবস্থান করে এবং আমার পোষা প্রাণীর পাশে অবস্থানরত থাকে। ভালো লাগার মতো বিষয়, ভালো লাগার দিক। এগুলো দেখতে পাচ্ছেন যে গাছগাছালিগুলো কি আমার খুব সাথে আছে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেহগনি এবং সাথে কাঁঠাল, আম, এরকম বিচিত্র কিছু গাছ রয়েছে, তাল গাছ, তারপরে বেল গাছ ইত্যাদি ইত্যাদি সমারোহে আমাদের এই প্রকৃতি ভরপুর। ধন্যবাদ আমার এই চ্যানেলের ভিডিওটি দেখার জন্য, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন না এখনো তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কৃষিভিত্তিক ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড করে থাকি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।